যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম biltin 20 mg। এটির উপাদানের মধ্যে রয়েছে বিলাস্টিন, অর্থাৎ এই ওষুধটি বিলাস্টিন গ্রুপের একটি ওষুধ। এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়, biltin 20 mg, biltin 10 mg এবং বাচ্চাদের জন্য বিল্টিন সিরাপও রয়েছে। এটির মূলত কাজ হল সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিস এবং আর্টিকেরিয়ার উপসর্গ নিরাময়ে এটি নির্দেশিত। এটি হে ফিভারের উপসর্গ রোগেও নির্দেশিত, যেমন হাঁচি, চুলকানি, সর্দি, বন্ধ নাক, লাল ও জলযুক্ত চোখ উপশম করতেও খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 12 বছর বা 12 বছরের উপরে রোগীদের জন্য biltin 20 mg tablet দৈনিক একবার সেবন করতে হবে। 6 থেকে 11 বছর রোগীদের জন্য biltin 10 mg tablet সেবন করতে হবে দৈনিক একবার। আর 6 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ সেবন করতে হবে। সিরাপ সেবন করার ডোজটা হচ্ছে 5 মিলি করে এক চামচ করে দিনে একবার সেবন করতে হবে। এটি ভরা পেটে রাতে সেবন করা উচিত। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। এটির দাম হলো biltin 20 mg tablet এবং biltin 10 mg ট্যাবলেটের MRP 450 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের MRP 450 টাকা। biltin 20 mg ট্যাবলেটের মধ্যে 30টি ট্যাবলেট থাকে, 450 টাকা বক্স। আর biltin 10 mg ট্যাবলেটের মধ্যেও 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের MRP 450 টাকা, দুইটাই সেম রেট। আর বিল্টিন সিরাপের দাম হচ্ছে 60 ml বোতলের MRP 140 টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি একটি সুসহনীয়, এটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব এবং অবসাদগ্রস্ত হতে পারে। প্রতিনির্দেশনা, বিলাস্টিন অথবা এই ট্যাবলেটের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। সতর্কতা, biltin 20 mg tablet এটি বিলাস্টিন গ্রুপের এই ওষুধগুলো সেবন করার পর কিছুটা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারে, তাই গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এই ওষুধটি সেবন করার পর। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবনে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই, তাই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করা থেকে বিরত থাকা উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।